5 to the power 3 log x to the base 5 এর সরলতম মান, অপশন আছে x, x square, x cube, x to the power 5। প্রথমে যেটা দেওয়া আছে 5 to the power 3 log x to the base 5, এটা টুকে নিলাম। এবার দেখো লগের সঙ্গে সহগ কত আছে, 3 আছে, তো সহগটা কি হয়ে যায়, লগারিদমের পাওয়ার হয়ে যায়, অর্থাৎ এখানে এক্সের লগারিদম, তাহলে এক্সের মাথায় 3 চলে আসবে। তাহলে আমরা লিখব 5 to the power log x cube to the base 5। এবার একটা সূত্র আছে যে log a to the power log m to the base যদি এ হয় তাহলে এইটা সমান এম হয়ে যায়, অর্থাৎ এই পুরো অংশটা ভ্যানিশ হয়ে গিয়ে শুধু এম হবে। তো এক্ষেত্রেও দেখো 5 আছে, টু the power log তার বেসটাও 5 আছে, তাহলে এই অংশটা থাকবে না, শুধু হয়ে যাবে এক্স কিউব, অর্থাৎ সি নাম্বার।